আপনার বাসায় কি শ্বাসকষ্টের রোগী আছে? রোগীর লেগে একটা অক্সিজেন সিলিন্ডার দরকার, তাইলে এই অক্সিজেন সিলিন্ডারটা নিতে পারেন। এই অক্সিজেন সিলিন্ডারটা ফুল কমপ্লিট আমাদের কাছে পাইবেন। এটা হচ্ছে ফ্লোমিটার সহকারে আমরা এটা দিয়ে থাকি। এটা হচ্ছে হসপিটালের যে রেগুলার সাইজটা থাকে তিন ফুট, মানে এটা ছত্রিশ ইঞ্চি লম্বা হয়। এটার ঘনত্বটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিউবি অক্সিজেন ঘনত্ব। এটা ফ্লোমিটারের মাধ্যমে আপনারা কমায় বাড়ায় চালাইতে পারবেন। আপনাদের রোগীর জন্য যারা ভালো মানের একটা অক্সিজেন সিলিন্ডার লাগবে তারা আমাদের থেকে নিতে পারেন। আমরা এটা ফ্লোমিটার, ট্রলি এবং অক্সিজেন সিলিন্ডারটা সব কিছু সহ আপনাকে দিতে পারুম। তা আপনারা যারা এটা কিনবার চাইতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লইবার পারেন। আমরা এটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। এটা অর্ডার করার জন্য আপনার খালি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হইব, বাকি টাকা কুরিয়ারে দিয়া প্রোডাক্ট আপনি। তা আপনারা যারা এই মেশিনটা কিনবার চাইতেছেন ফ্লোমিটার এবং অক্সিজেন সিলিন্ডারটা, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ কইরা ইমো বা হোয়াটসঅ্যাপে আঙ্গুলকে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এটা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে নাম ঠিকানা দিবেন, দুই দিনের মধ্যে আপনার বাড়িতে পৌঁছায় যাবো এই মেশিনটা এবং অক্সিজেন সিলিন্ডারটা ফুল ট্রলি সেট আপ সহ। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।